আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছি, আমরা সহিংসতা করতে মাঠে নেমেছি। হয়েছেন কেউ ছত্রভঙ্গ হবেন না। আমাদেরকে যদি কেউ আঘাত করতে আসে আপনারা কেউ ছত্রভঙ্গ।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি সামনে থেকে
চল্লিশ পার্সেন্ট বেশি উজ্জ্বলতা, মানে এইচডি গ্লো। আমার সততা, প্যারাশুট অ্যাডভান্সড, মজবুত ভিত্তিতে সুন্দর।
দেয় সতেজ নিঃশ্বাস 12 ঘন্টা পর্যন্ত দিচ্ছে। আর ত্বকটা এটা রিন দিয়ে ধোয়া, যার ব্রাইট লাভ টেকনোলজি মাত্র অর্ধেক পাউডারে দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড ও সুন্দর চুল, নিশ্চয়ই অনেক খরচ।
সুন্দর চুলের জন্য অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ করে জীবাণু থেকে সুরক্ষা দেয়, তাই সতেজ নিঃশ্বাস পর্যন্ত সতেজ নিঃশ্বাস, মজবুত ভিত্তিতে।
চকলেট না বাবা না, তুমি পেপসোডেন্ট দিয়ে ব্রাশ করো না।
এই কোটা বিরোধী আন্দোলন কম বেশি ঢাকার আশেপাশে বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে পড়েছে। ধারাবাহিকতায় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির তো এটার একটা প্রতিফলন আপনারা দেখছেন। তো সেখানে আমরা যেটা জানতে পেরেছি, প্লাস আমাদের পুলিশ সেখানে নিচে অবস্থান করে এটা প্রতিহত করেছে। কিছু দুষ্কৃতিকারীরা এসে ভাইস চ্যান্সেলর স্যারের এই বাংলোতে আক্রমণ করেছে রাত্র 4:30 বা 3টার দিকে। তো সেখানে আমাদের পুলিশ সাথে সাথে এটাকে প্রতিহত করেছে। যেটা সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটি, সেখানে এই ধরনের ভাইস চ্যান্সেলর তিনি এখানে সকলের অভিভাবক, স্যারের বাংলোতে এরকম আক্রমণ এটা অনাকাঙ্ক্ষিত একটি বিষয়। তো যারা এসেছে সাথে সাথেই এখানে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ সদস্যরা তারা এসে এটাকে প্রতিহত করেছে এবং এখন পরিবেশ পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে সবকিছুই শান্ত আছে, আপাতত কোনো অসুবিধা নেই।
আমি তো বাসার ভিতরে ছিলাম, কে করেছে আমি সেটা জানি না, তবে আমি আসার পরে বাসার ভিতরে যারা ঢুকছে তারাই ভাঙচুরটা করেছে আমার বিশ্বাস। আমি তো যেহেতু দেখি না কাউকে কে ভেঙেছে, সুতরাং আমি বলতে পারবো না যে এক্স করছে বা ওয়াই করছে, তারপরে বেরিয়ে আসবে।
আমরা জানতে পেরেছি যে অনেকগুলো ছাত্ররা আহত হয়েছে, বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে।
আমি হাসপাতালে দেখে আসছি, আমি হাসপাতালে দেখে আসছি, আমি সকালে গিয়ে হাসপাতালে দেখে আসছি।
তো এ বিষয়ে আপনাদের
চামড়া
আমরা অনেকে আহত হয়েছি। তারা আমাদেরকে হত্যা করার উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে আমাদেরকে হামলা চালায় এবং আমাদের অনেক বোন, আমাদের সহযোদ্ধা ভাই বোন আহত হয়েছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা অতি শীঘ্রই প্রশাসনের কাছে বিচার চাই। আমাদের যৌক্তিক এবং ন্যায্য আন্দোলনে তারা কেন হামলা করলো, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিচার চাই।